দয়া করে এই ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, পুরো ভিডিওটা দেখেন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এক ভ্যান চালক চাচার সাথে কথা বললাম। কথা বলার পরে দেখলাম সেই ভ্যানটা নিয়ে আসতেছে, এতটুকু পরিশ্রম। আসলে এই বয়সে এসে একটা ভ্যান চালক চাচা এই কঠোর পরিশ্রম করতেছে, ভ্যানটা টাইনা সে আনতে পারতেছে না। তখন তার সাথে আমরা কথা বললাম। কথা বলার পরে তাকে জিজ্ঞেস করলাম যে চাচা আসলে এই বয়সে আপনি এই কাজগুলো কেন করতেছেন, এত পরিশ্রমের কাম? সে কেঁদে বলল, কাকা কি করব, পেট আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমি আপনার ওই যে ভোলাইলের মাথার থেকে দেখতেছিলাম, আমি এটা কোন জায়গা?
দিল মধ্যম নসুন।
মধ্য নসিমপুর। ভোলাইল থেকে নসিমপুরে ভাড়া কত? একটা মিশুক ভাড়া তিরিশ চল্লিশ টাকা নেয়, আমাকে তো তিরিশ টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ভোলাইল থেকে আপনার ফলো করছি। আপনি ভ্যান গাড়ি ভ্যান গাড়িটা দেখাইছো, এই ভ্যান গাড়ি ঠেলে ঠেলে আনতে পারতেছেন না।
হ্যাঁ, কষ্ট।
এই যে এই বয়সে এই যে এত মাল সাবানা লইয়া ভ্যান গাড়ি টানান, এটা পরিশ্রম তো হয়।
হ্যাঁ,
এই কারণটা কি একটু জানতে পারি?
কারণ রইল বাবা, আমরা আমি চলতারি না, আমার তার কোন লোক নাই,
লোক নাই বলতে আপনি ছেলে মেয়ে কেউ নাই?
কেউ ছেলে তো আর দেখে না, ছেলে দুইজন
ছেলে আছে কয়জন? দুজন ছেলে আছে, দেখভাল করে না, মানে কি বিয়ে করে আলাদা হয়ে আছে এরকম কিছু
না, একজন আলাদা হয়েছে, আরেকজন ছোট ছোট থাকতে এলা তো আর কাজ কাম করতে পারে না।
না? ছোট, বয়স কম। তো এই যে এই ভ্যান গাড়ি চালান, কাকি আছে?
হ্যাঁ, আমার সাথে বোতল টোয়া বাঙ্গারের মাল চাল টোয়া।
কাকি কি করে? মানে ভ্যান গাড়ি এটা চালান, আবার মাঝে মধ্যে কি করেন?
হ্যাঁ
ভ্যান বোতল টুকান।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বোতল বোতল টুকা এরকম ভাবে আপনার দেশে বাড়ি কই কাকা একটু জানতে পারি?
কিসের গোস?
কিসের মূল্যবান সময় নিতেছি, এই জন্য রাগ করতেছেন নি কোনো?
না না, আর কি
আসলে এই যে এই বয়সে আপনার কিন্তু এই এত কঠোর পরিশ্রম করার কোনো কথা না।
না, কপাল কপাল ভাগ্য আছে বাজা
আপনি বাসায় বাসায় ভাগ্য আছে, হওয়া আল্লাহ, আসলে আল্লাহ তাআলা মানুষকে অনেক ধরনের পরীক্ষা করে। প্রিয় বন্ধুরা, আমি একটা মেসেজ রাখবো সবার কাছে, এই যে বৃদ্ধ বাবা মা আপনাদের যখন থাকবে তাদের কিছুটা হইলেও আপনারা দেখভাল করবেন, তাদের জন্য কিছুটা করবেন। আপনাদের তো এরকম ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছে, এখন আপনারা বড় হয়ে গেছেন, বিয়ে শাদী করছেন, বাপ মার কোনো খোঁজ খবর লন না, বাপ মারে দেখভাল করেন না, টাকা পয়সা দেন না। তো বাপ মা কীভাবে চলে, তার সংসার কীভাবে চলবে, সে কীভাবে চলবে, তা তো খেতে হবে। হ্যাঁ, এখন যদি আপনারা এই বয়সে এসে বাপ মাকে আপনারা রাস্তায় ফালায় দেন, দেখভাল না করেন, টাকা পয়সা না দেন, সংসার না চালান, তাহলে এই বাপ মা কী করবো? আপনাদের কি এই বাপ মা জন্ম দিচ্ছে না? আপনাদের লালন পালন করছে না, বড় করছে না? আচ্ছা কাকা, কষ্টের কিছু নাই, আল্লাহ তাআলা আমাদের নসিবে যার ভাগ্যে যেটা লেখা আছে এটাই হয়েছে।
না।
কারণ এই যে আপনি যে কাজটা করেন, আসলে এই কাজটা কেমনে কি করেন একটু আমার বিস্তারিত একটু বলবেন?
ওই যে মানুষের দোকানতে বাঙ্গার বোতল টোতল বলা না, সেভেন ঠান্ডা হয় ওই বোতল বোতল টোয়াই ময়লাতে।
হুম মানে ওই যে খায়া খুয়া যে ময়লা আবর্জনার ভিতরে যে বোতলগুলো ফালায় দেয়, এগুলা আপনি আর কাকি মিলা মানে কুড়ান, কুড়ায় এগুলো বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে এই যে বোতল কুড়ান, এটি কি প্রতিদিন বিক্রি করেন নাকি জমায় টমায় বিক্রি করেন?
ওই না, ডেলি ডেলি যদি না বেশি তো আমরা চলবো কেন? ডেলি ডেলি বেশি
ডেলি কত টাকা বেচতে পারেন এই বোতল বোতল টাকা?
শতক টাকা পাই আর কি।
ছয় দুই তিনশো টাকা না?
এই শতক টাকা
এই দুই তিনশো টাকা তো ফ্যামিলি কি চলে?
তিনশো টাকা না, এই শো দেড়শো টাকা আজ পাইছি না।
দেড়শো দুশো টাকা। আচ্ছা যাক, আজকে পান নাই। এইটির ভিতরে কি গাড়ির ভিতরে?
লার্কি লার্কি কাঠের বসি, কাঠের বসি।
এদিকে কাঠের ভুসি। এই ভুসি কোত্থেকে আনছেন, মানে কি কারণে এটা ভুসি কিসের?
ওই ওই যে খাট মাট বানা না ফাইভ পার্সেন্ট দোয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে ইয়া করে গৈসা মুসা যে ভুসি মুসি বাইর করে, এগুলো কিনে আনছেন?
হ্যাঁ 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 না কিনুন লাগে না।
এমনি চায় আনছেন? আচ্ছা, এগুলোতে কি করবেন যে এটি আনছেন?
তাই ওই যে আমরা তো গ্যাস নাই, আমরা তো লাখ লার্কি
ও বাসা লার্কি চুলা, লার্কি লালকির জন্য ব্যবহার করার জন্য আনছেন না? এটা কোথ থেকে নিয়ে আইছেন?
হ্যাঁ ওই চিটাগং মুহূর্তে
চিটাগং রোড থেকে। ও মাই গড। কি বন্ধুরা, চিটাগং রোড এখান থেকে সর্বনিম্ন যদি আপনি একটা গাড়ি করেও যান দেড় ঘন্টা লাগবে, নাকি লাগবো না?
লাগবো লাগবো।
এই এই ভ্যান গাড়িগুলো আপনি সকালবেলা কয়টা বাজে গেছিলেন চিটাগং রোড?
আমি রাত্রে দশটায় গেছি।
রাত্রে দশটায় গেছেন। রাত্রে দশটায় গেছেন। এই রাত্রে আসছিলেন কই ওই যে যায়?
রাত্রে যে সময় পানি তিরেসে লাগে ওই সময় দোকানে গিয়ে চার দোকান আছে, পানি খাই, চা খাই, খাই খাই আর টোয়াই দুটো একটা ফালাইলে আমরা টোয়াই।
হুম হুম। তো এই রাত্রে দশটায় যান, এটি লয়ে আহেন। আর এইটা আনছেন রাত্রে দশটায় গেছেন, এখন রাত দিন সাড়ে বারোটা।
হ্যাঁ
বন্ধুরা, রাত্রে দশটা বাজে ভ্যান গাড়ি নিয়ে গেছে ভুসি আনার জন্যে। এখন রাত দিনের সাড়ে বারোটা, প্রায় সাড়ে বারোটার উপরে বাজতেছে। এখনও বাসায় যাওয়ার আরও এক ঘন্টা বাকি আছে, এখনও সে বাসায় যেতে পারে নাই। এইগুলো হলো লার্কি, সে রান্না করব। আমার এই ভিডিওটা বন্ধুরা যারা দেখবেন দ্রুত শেয়ার করে দিবেন, সবাইকে পৌঁছে দিবেন। আসলে বাপ বাবা হচ্ছে একটা বটবৃক্ষ, আপনাকে ছোটোবেলা থেকেই লালন পালন কইরা এত বড় করছে, এত বড় হয়েছেন, বড় হওয়ার পরে এই বয়সে বাবাকে আপনি ছাড়া দিলেন, বাবাকে দেখভাল করতেছেন না, বাবার ভরণ পোষণ দিতেছেন না, মার ভরণ পোষণ দিতেছেন না, আসলে তারা কিভাবে চলবো? আসলে আপনাদেরকে যে আপনাকে যে জন্ম দিছে, জন্ম দিয়ে কি তাই সে কি অপরাধ করছেন আপনি কোনো? আপনার সন্তানদের যে জন্ম দিয়েছেন এটা কি আপনার কোনো অন্যায় হয়েছে?
না না না,
অন্যায় হয় নাই। আপনার সন্তানটা আপনি মানুষ করেন নাই,
মানুষ তো ফাল কথা মানে না।
খাওয়ান নাই। মা বাপ হচ্ছে একজন মুসলমান মুসলমান ছেলের জন্য জান্নাত, মা বাবের পার নিচে জান্নাত জান্নাত। মা বাবে যদি আপনাকে জান্নাত না দেয়, তারা যদি একটু রাগ হয় আপনি জান্নাত পাইবেন না ভাই। জুতা গো আপনার?
জুতা ওই যে যেন জি করে লার্কি পড়ছি ই করে বলতেই
হুম, জুতা থুয়া পড়ছেন, এই খালি পায়ে এই সাইনবোর্ডের থেকে এত দূর আইছেন। আবার এটা আপনি তো দেখছি আপনি চালায় আইতে পারতেছেন না, ঠেলা নিয়ে আইতেছেন, অনেক মাল আছে এনে।
ওই আস্তে আস্তে আস্তে
আপনি এই ভ্যান গাড়িটা কি নিজের আপনার?
না বাড়ান বাড়ান
ভাড়া না? আচ্ছা, ভাড়া ভ্যান গাড়ি কত করে ভাড়া দেন প্রতিদিন?
একশো টাকা।
একশো টাকা ভাড়া। একশো টাকা ভাড়া দেন, দেড় দুইশো টাকার বোতল দোকান।
ও আমার গাড়ি আসি না একটা, বুঝলেন, গাড়ি ভরে সুরে নিছে, পরে এটা বাড়া বাড়া লইছে।
হ্যাঁ, চোরে নিয়ে গেছে। আহারে কপাল, আহারে দুঃখ। আমরা হয়তো আপনি পুরো সমস্যা সমাধান করতে পারব না, কিন্তু আমাদের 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 না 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 আমাদের যে সামর্থ্য আছে এটা আপনার আমি দিতেছি।
আপনি না আপনি না যাইতে পারবেন আমার বাসাতে?
হ্যাঁ, এলন কত দিলাম? আটশো টাকা দিলাম আপনার আমি। হ্যাঁ, মনে করেন আপনার প্রতিদিন দুইশো টাকা ইনকাম হয়, তাহলে কয়দিন ইনকাম দিয়ে দিছি?
জি। ও ষাট দিন।
প্রতিদিন যদি দুইশো টাকা করে ইনকাম হয়, চার দিনের ইনকাম আপনি পাওয়া গেছেন গা।
হ্যাঁ,
অন্তত যদি আপনি মন চায় আপনি দুই দুই একদিন রেস্টে থাকেন বাসায়। এই যে বয়সে এই যে শ্রম দিতেছেন, পরিশ্রম করতেছেন, এই যে মাথার যে অবস্থা, কোনো গোসল মোসল নাই।
বন্ধু বাসা যায়।
এই কালকে রাতে দশটা বাজে গেছেন, এখন বাজতে দিনে সাড়ে বারোটা। এই পর্যন্ত খাইছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাইছি খাইছি খাইছি।
সত্যি কথা কোন, কিছু খাইছেন? নাহলে খান আমার লগে আমি একটু।
না না না, খাইছি।
হ্যাঁ, দয়া করে এই ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, পুরো ভিডিওটা দেখেন, আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন। আসলে এরকম মানুষের পাশে আপনারা ইচ্ছা করলে দাঁড়াইতে পারেন, কিছু সহযোগিতার হাত দিতে পারেন, হাত বাড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা, মানবিক কাজ ইচ্ছে করলে সবাই করতে পারি। আমাদের দোয়া করবেন আমরা যেন এরকম সবসময় ভালো কাজ করতে পারি। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, ভিডিওটা শেয়ার কর শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।